আপনারা যারা হিসাব বিজ্ঞানের ছাত্র বা একটু হিসাব নিকাশের সাথে জড়িত তারা জানেন যে যে কোনো প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাব দিতে হয়, একটা বাৎসরিক আয় ব্যয়। এটা শুধু প্রতিষ্ঠান না, একটা দেশেরও বাজেট ফাঁস করতে হয়, যেখানে আয় আছে ব্যয় আছে। তো সেম ভাবে রাজনৈতিক দলগুলোরও কিন্তু আয় আছে, আবার সেম ভাবে রাজনৈতিক দলগুলোরও কিন্তু ব্যয় আছে। তো সম্প্রতি দুটো জিনিস নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, জামাত ইসলামের যে রাজনৈতিক আয় এবং বিএনপির রাজনৈতিক আয় এবং জামাত বিএনপির রাজনৈতিক ব্যয়গুলো কোন খাতে হচ্ছে বা তাদের যে আয়ের যে খাতগুলো দেখানো হয়েছে সেই খাতগুলো কতটুকু যুক্তিসঙ্গত বা এর বাহিরে থেকে কি কোনো অনুদান বা ডোনেশন আসে কিনা, বা আসলেও সেটা কতটা প্রকাশ্য সেটা কতটা অপ্রকাশ্য, এবং সেই আয়গুলো তারা কিভাবে কিভাবে খরচ করে, এই জিনিসটা জানার অনেকের আগ্রহ। আমরা যেটা দেখেছি যে সম্প্রতি নির্বাচন কমিশনে বিএনপি তাদের যে আয়, সে আয়ের পাল্লাটা দেখিয়েছে যে পনেরো কোটি টাকা, অর্থাৎ বিএনপির সারা বছরে আয় পনেরো কোটি টাকা এবং সারা বছরে ব্যয় চার কোটি টাকা মাত্র। এটা কিন্তু খুবই সামান্য একটা ব্যয়। এরপর ধরেন জামাত ইসলামের আয় হচ্ছে আঠাইশ লক্ষ টাকা সামথিং হতে পারে, সরি আঠাইশ কোটি টাকা, জামাত ইসলামের ব্যয় তেইশ কোটি টাকা। একটা দল সেটা তার আয়ের উপর ডিপেন্ড করে দলটা কিভাবে চলবে, আবার এই দলটা কতটুকু শক্তিশালীভাবে চলতেছে সেটা বোঝা যায় তাদের ব্যয়ের উপর। জামাত ইসলাম এদিক থেকে একটু ভিন্ন, কারণ জামাতের যে আয়গুলো সেগুলো অনুদান হতে পারে, জামাতের একটা মাসিক যে চাঁদার যে একটা বিষয় সেটাও আছে, যেটা একেবারে ক্ষুদ্র লেভেল থেকে শুরু করে এবার একেবারে উপরের লেভেল পর্যন্ত সেটা মেনটেন করা হয় যে জামাতের যে আয়টা। আহ এক্ষেত্রে ব্যয়ের যে সিস্টেমগুলো আছে, জামাতের অনেকগুলো প্রশিক্ষণমূলক কার্যক্রম আছে, উন্নয়নমূলক কার্যক্রম আছে, দলীয় ব্যয় আছে, এর পাশাপাশি তাদের ডোনেশন আছে। তারা যেমন ডোনেশন নেয়, বিভিন্নভাবে ডোনেশন দিয়েও থাকে। যেমন আপনারা দেখেছেন যে যে মাইলস্টোনের যে দুর্ঘটনাটা ঘটেছে সেখানে জামাতের আমির একটা বাজেট ঘোষণা করেছে, এর আগেও বন্যাতে জামাতের আমির একটা বাজেট ঘোষণা করেছে, ব্যয়ের একটা খাত দেখিয়েছে। এই ব্যয়গুলো কোত্থেকে, তাদের যে আয়টা হয় সেখান থেকে তারা ব্যয়গুলো করে। ব্যতিক্রম হচ্ছে বিএনপি, বিএনপির আয় পনেরো কোটি টাকা। আমরা জানি না এর বাহিরে আয় হয় কিনা, বা আয় হলেও এই আয়গুলো কোত্থেকে আসে, কারা কিভাবে দেয়। যেমন নির্বাচনের সময় আপনারা দেখি যে একজন প্রার্থী ধরেন তিরিশ লক্ষ টাকা খরচ করতে পারে, কিন্তু আমরা দেখি যে নির্বাচনের সময় এক একটা এক একজন প্রার্থী প্রায় এক থেকে দুই কোটি টাকা খরচ করে ফেলে, কিন্তু দেখায় হচ্ছে তিরিশ লক্ষ টাকা। এই যে আয়টা হয়, এই যে এক কোটি টাকা আয়টা হয়, এটা কোত্থেকে হয়, এটার খোঁজ খবর কারা রাখে, বা এটার কি আদৌ কোনো খোঁজ খবর রাখে, বা এই যে এক কোটি টাকার একটা অ্যামাউন্ট এটা কোথায় ব্যয় করা হয়, এগুলোর কিন্তু খোঁজ খবর রাখা হয় না। আপনি পৃথিবীর যত উন্নত দেশে যাবেন, যত ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট কান্ট্রিতে যাবেন, সেখানে দেখবেন যে আপনি তারা তাদের আয় ব্যয়গুলো একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে প্রকাশ করে এবং কোন প্রতিষ্ঠান কত টাকা ডোনেশন করতেছে সেটাও কিন্তু দিয়ে থাকে। সম্প্রতি আপনারা দেখেছেন যে এনসিপি যখন তাদের যে ওপেনিং প্রোগ্রামটা করলো, কোটি কোটি টাকা খরচ করলো। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই ছেলেগুলো যেগুলো চব্বিশের গণ অভ্যুত্থানে আন্দোলন করেছে, যাদের পকেটে কোনো টাকাই ছিল না, পাঁচ টাকাও ছিল না যে খাওয়ার মতো, যাদের শার্ট মলিন ছিল, চেহারাটা মলিন ছিল, হঠাৎ করে তারা এত টাকা পেলো কোথায়, হঠাৎ করে তারা এত লাক্সারিয়াস অফিস পেলো কোথায়? তাদের সবকিছুর মূলেই কিন্তু গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ গুলো, এগুলো তারা অস্বীকার করতে পারে নাই এবং কে পারবেও না। এখন এই যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ থেকে টাকা নেওয়াটা যেমন খারাপ কিছু না, আবার এই যে কত টাকা নিচ্ছে সেই অ্যামাউন্টটা কিন্তু জাতির সামনে প্রকাশ করতে হবে। আপনারা জানেন যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজগুলো, আমি নাম উল্লেখ করবো না, এরা হচ্ছে এক একটা মাফিয়াতন্ত্র কায়েম করে। অর্থাৎ আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম শুনে আসছি, সেরকমভাবে এখনকার গ্রুপ অফ কোম্পানিজগুলো একক আধিপত্য বিস্তারের জন্য এক একটা সরকারকে কলাপস করে ফেলে। সরকারকে বলে যে আপনার সারা বছরে যদি একশো কোটি টাকা প্রয়োজন হয়, আমি একশো কোটি টাকা আপনাকে দিব, কিন্তু আমার যে কোনো বিষয়ে আপনার ছাড় দিতে হবে। আপনাকে বলা যাবে না যে বসুন্ধরা গ্রুপ এটা করতে পারবে না, রংধনু গ্রুপ এটা করতে পারবে না, অমুক গ্রুপ এটা করতে পারবে না। অর্থাৎ আপনাকে আমরা যেভাবে চালাই সেভাবেই আপনাকে চলতে হবে। যেটার ফলশ্রুতিতে আমরা যেটা দেখেছি যে আওয়ামী লীগ সরকার সালমান এফ রহমানকে তাদের নিজেদের লোক করেই নিয়েছে। অর্থাৎ দিন শেষে তো আমাকে টাকা দিচ্ছে, তো ওই লোকটা আমারই তো লোক, ওই লোকটা তো আওয়ামী লীগই করে। তো এই যে বিষয়গুলো সব দিক মিলে মানুষের মাঝে একটা ধোঁয়াশা থাকে যে এই যে আয়গুলো হচ্ছে এগুলোর পুঙ্খানুপুঙ্খ হিসাবটা কি আসে। ধরেন আপনি আমার থেকে পাঁচ কোটি টাকা নিয়েছেন, সাপোজ আমার থেকে আপনি পাঁচ কোটি টাকা নিয়েছেন, আমি আপনার থেকে তো দশ কোটি টাকা সুবিধা নেওয়াটা স্বাভাবিক বিষয়। এখন আপনি যদি প্রকাশই না করেন যে মুস্তাফিজ কত টাকা দিয়েছে, মুস্তাফিজ কি পাঁচ কোটি টাকা দিয়েছে নাকি দশ কোটি টাকা দিয়েছে, এই যে জিনিসটা যদি প্রকাশ না করেন তখন কিন্তু বোঝা যাবে না যে মুস্তাফিজ কত টাকার বেনিফিট নিতে পারে। এটা খুব সিম্পল, আপনি যখন পাঁচ টাকা ইনভেস্ট করবেন আপনি দশ টাকা তুলে নেবেন, কিন্তু আপনি যদি একশো টাকা ইনভেস্ট করেন আপনি তো দুইশো টাকা আপনি সেখান থেকে তুলে নেবেন। তো সেক্ষেত্রে জনগণ এখানে খুবই সচেতন, জনগণ এখানে জানতে চায় যে আসলে কোন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ জামাতকে কারা টাকা দিচ্ছে, বিএনপিকে কারা টাকা দিচ্ছে, জামাতের যে টাকাগুলো সেগুলো তারা কোন কোন খাতে খরচ করতেছে। এটা শুধু জামাতের একার সম্পত্তি না, মানুষও জানতে চায়, যেহেতু মানুষের জন্যই দল, দলের জন্য কখনো মানুষ না। তো সব দিক বিবেচনা করে জামাত এবং বিএনপির যে আয় ব্যয়ের যে হিসাবগুলো, এই যে মানুষ জানতে চাচ্ছে, আগে কিন্তু মানুষ এগুলোর প্রতি এতটা মনোযোগী ছিল না, মানুষ জানতে চাইতো না যে কি হতে যাচ্ছে বা কি হচ্ছে, কিন্তু এখন মানুষ দিন দিন সচেতন হচ্ছে, মানুষের ভিতরে যে সাহসের যে জিনিসটা সেটা আসতেছে। সবকিছু মিলে মানুষ জানতে চায়, বুঝতে চায় যে জামাত এবং বিএনপি তাদের আয় এবং ব্যয়ের খাতগুলো কোথা থেকে আনতেছে, কোথা থেকে ব্যয় করতেছে, কাকে কতটুকু ভাবে বাঁচিয়ে দিচ্ছে, কাকে কোন জায়গায় সুবিধা দিচ্ছে, সবকিছু মিলে একটা অন্যরকম আবহে দেশ চলছে। আহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।